বন্ধুরা, প্রজাপতি ঘরে আসা ভালো। তাই দেখো, প্রথমে প্রজাপতিটা এসেছিলো, আমি হাতে ধরলাম, তারপর দেখো ও একটু উঠলো, উড়ে দেখো এখানে বসে আছে। তো ভাবলাম প্রজাপতিটাকে ক্যামেরা বন্দি করে রাখি, তোমাদেরকে শেয়ার করব। দেখো কত সুন্দর ঘরে প্রজাপতি এসছে। যদি আমি একে টাচ করি উড়ে চলে যেতে পারে, ভাবছি টাচ করব না, ঠিক আছে। বসেছে, এসেছে, থাকুক, খুব সুন্দর। দেখো বাটারফ্লাইটা ব্রাউন কালার। তোমরা প্রজাপতি দেখে যার যার মনের ইচ্ছা বলো, মনের ইচ্ছা পূরণ করে দেবে universe. Thank you so much. Touch করলে চলে যাবে, আমি ওকে টাচ করবো না। দেখো কি সুন্দর উড়ে গিয়ে বসলো, মন দেখো মনে হচ্ছে নিস্তব্ধভাবে বসে আছে, দেখলে বন্ধুরা। দেখো টাচ করলে এ তো উঠছেই না। দেখো গায়ে টাচ করছি, উঠছে না। থাক, যখন বসে আছে থাক। এসছে, শুভ একটা বার্তা নিয়ে এসছে, দেখি ঠাকুর কি বার্তা রেখেছে আমার সামনে। নিশ্চয়ই শুভ বার্তা তোমরা জানতে পারবে, যেহেতু আমি চ্যানেলে আছি, আমার শুভ সংবাদ তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। যেহেতু প্রজাপতির আগমন হয়েছে, তো শুভ বার্তা পেয়ে যাবে, দেখবে বন্ধুরা খুব তাড়াতাড়ি। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত। তোমরা পজিটিভ নাও, পজিটিভ থাকো। আর প্রজাপতি দেখলে তোমাদের মনের ইচ্ছা প্রজাপতি ডেকে বলবে, মনে মনে দেখবে তুমি যে ঠাকুর বা যে গড যাকে পছন্দ করো সেই ঠাকুরের নাম ধরে তুমি বলবে, সেই মনের ইচ্ছা তোমার মনের ইচ্ছা পূরণ করে দেবে। এই পর্যন্ত টাটা, বাই, দেখাবে নতুন ভিডিও নিয়ে। এখানেই অফ করলাম। Thank you. Butterfly, brown butterfly, দেখো কত সুন্দর ছাপা, সো বিউটিফুল। দেখো প্রজাপতিটা এত সুন্দর, নাইস।